আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি এখন যাচ্ছি কর্ণফুলী টানেল দিয়ে। টানেলের রাস্তাটা এত সুন্দর, দেখার পরে বুঝতে পারলাম। মূলত আমি ওই সাইড দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে রাস্তায় অনেক যানজট। ভদ্রলোক খুব ভালো লোক, ওনার সাথে কথা বললাম, টোল দেওয়া দিতেছি, তো পরে ওনার সাথে একটু আলাপ করলাম, ভিডিও করতেছি, উনিও হাই দিল। খুব ভালো মনের মানুষ, thank you. উনিও খুব খুশি। তো আমরা এখন ট্যানেলের উদ্দেশ্যে রওনা হলাম। ট্যানেলের আশেপাশের রাস্তাটা অনেক বড়, এত বড় রাস্তা যা বলার মতো না। অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে। এখন আমরা ট্যানেলের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। টোল নিল আমাদের কাছ থেকে চারশো টাকা। আমি অবশ্য এর আগে কখনো যাই নাই, এটাই ফার্স্ট। তো আমার গাড়ির যে সমস্ত প্যাসেঞ্জার ছিল সবাই মোটামুটি অনেক খুশি যে তারাও ট্যানেলটা দেখতে পারতেছে। তবে ট্যানেলের ভাড়াটা একটু বেশি আমার কাছে মনে হইতাছে। তবে বেশি বলতে ততটাও বেশি না, রাস্তা হিসাবে বা ট্যানেল হিসাবে অতটা বেশি না, কিন্তু আমাদের কাছে একটু বেশি। আমাদেরকে যদি একটু কমায় দিত হয়তো বা আমরা প্রতিদিন এদিক দিয়ে যাতায়াত করতে পারতাম। এত সুন্দর রাস্তা, এত সুন্দর জায়গা আমরা সবাই উপভোগ করতে পারতাম। কিন্তু কি করার, এটার ভিতরে তো ব্যয়বহুল খরচ সরকারের হইছে, ওই কারণেও কিছু বলা যাচ্ছে না। তারপরও যদি সরকার ইচ্ছা করে এই রোডটা অনেক দ্রুত চলবে বা অনেক গাড়ি ঘোড়াও চলবে এখান থেকে। এইখান দিয়া দেখেন রাস্তাটা কত সুন্দর, এত সুন্দর রাস্তা, মানে কেউ বলতেই পারবে না যেটা বিদেশ না বাংলাদেশ। বাংলাদেশে এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর একটা ট্যানেল, মানে অকল্পনীয়। আমরা হয়তোবা অনেকেই দেখি নাই, যার কারণে এটা আমরা বিশ্বাস করতে পারতাছি না যে এর ভিতরে এত কিছু, এত সুন্দর রাস্তা। এখানে আপনার ট্যানেল দিয়া বের হওয়ারও কিছু মানে আলাদা রুমের মতনও কিছু সিস্টেম আছে। এই যে বোটের ভিতরে দেখা যায় কিন্তু বোঝা যায় না, এই যে ছোট ছোট যে খোপগুলা, এগুলো একটা রুমের মতো।
আর রাস্তাটা খুব সুন্দর, অল টাইম লাইট জ্বালানো থাকে। এটার ভিতরে এসি লাগানো আছে, আপনারা দেখবেন এই যে এই যে এসি, বড় বড় বিমানের পাখার মতো দুইটা এসি লাগানো। এটা শুধু আপনার ঠান্ডা বাতাসটা বাহিরের থেকে নিয়ে এসে ভিতরে ছাড়ে। যাই হোক, ওই যে ভিতরে আরও একটা মানে রুমের মতো, এই যে প্রত্যেকটা গেট, এই যে গেট, এই যে গেট, এগুলা যদি কোনো রকম কোনো দুর্ঘটনামূলক কোনো কিছু হয় তখন মানুষ ওইখানে গিয়ে আশ্রয় নিতে পারবো, এরকম একটা পজিশন নিয়ে বানাইছে। আমরা এখন পানির নিচে সাগরের তলদেশ দিয়ে আমরা যাচ্ছি টানেল দিয়ে। তো জায়গাটা আমার কাছে অনেক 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 সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে বা লাগবে, তবে আমার কাছে খুব ভালো লাগছে। তবে গাইস, যারাই দেখতেছেন আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো শেয়ার করবেন, যাতে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে আমি দিতে পারি আনন্দে। এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি। আর আরেকটা জিনিস ফলো রাখবেন, যারা ড্রাইভ করবেন অবশ্যই মিটার দেখে দিয়ে ড্রাইভ করবেন। এখানে সর্বোচ্চ গতি ষাট, হয়তোবা ক্যামেরা চালু করছে কিনা জানি না, তবে আমরা ষাটের উপরে না গেলেই সবচেয়ে বেটার। স্পিড কিলো ষাট মনে রাখতে হবে যে ট্যানেলের ভিতর দিয়া রাস্তা যেটা, ওইখানে স্পিড ষাট কিলোমিটার স্পিডে, ওই যে লেখা আছে ষাট কিলোমিটার। তো আমরা একটু ফলো করে দেখব। আর যেহেতু এখানে রিক্সের একটা রাস্তা ট্যানেলের ভিতর দিয়া, এখানে অতিরিক্ত স্পিড না দেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমরা এমনি খোলা রাস্তায় দিই এটা চলে, কিন্তু এইখানে আমার মনে হয় স্পিডটা একটু আমরা যদি কন্ট্রোল করি তাহলে সবার জন্যই সম্ভবত ভালো হইতে পারে বা ভালো হবে, আমার সম্ভবত ভালো হবে। তো যাই হোক, দেখেন আপনারা রাস্তাটা দেখেন, ভিতরের যে ডেকোরেশন, যে রং অনেক সুন্দর, যা বলার বাহিরে, অনেক ভালো লাগছে আমার কাছে। তো এই এখন মনে হয় সম্ভবত আমরা বের হয়ে যাব। হ্যাঁ, শেষ শেষ প্রান্তে এই যে আমরা এখন ট্যানেল থেকে বের হইতেছি, এখনও ট্যানেলের ভিতরে আছি, কিন্তু এই যে আস্তে আস্তে বের হয়ে গেলাম, বাইরে চলে গেলাম। দেখেন বাইরের ঢুকার অথবা ভিতরে প্রবেশ করার বা বাইরে যাওয়ার রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর যা বলার মতো না। এই হচ্ছে আমাদের গাইড সাহেব আর আমাদের মুরব্বী হেল্পার, আমি নিজে ড্রাইভ করছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।